ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কি নাম?
আমার নাম জান্নাত,
বয়স কত?
বয়স আঠারো।
বর্তমানে আপনাকে আরেকটা আরো কিছু তথ্য জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে পড়াশোনা কতটুকু করেছেন?
আমি সিকতলা পড়ালেখা করছি।
বাসায় কে কে আছে?
ফ্যামিলিতে দাদা দাদি আছে, দাদা দাদি আছে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ বলেন।
আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপনি শুনতে চাই আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমি এই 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 নম্বরে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারটা সবসময় খোলা থাকে?
হ্যাঁ খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছে শুনতে চাই আপনার মানে বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ের জন্য আইসে ভাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, বিস্তারিত তথ্য আরো কিছু জানতে চাইলে ওনাকে অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে আপু ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ফ্যামিলিতে দাদা দাদি আছে, দাদা দাদি আছে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ বলেন।
আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপনি শুনতে চাই আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমি এই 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 নম্বরে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারটা সবসময় খোলা থাকে?
হ্যাঁ খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছে শুনতে চাই আপনার মানে বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ের জন্য আইসে ভাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, বিস্তারিত তথ্য আরো কিছু জানতে চাইলে ওনাকে অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে আপু ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।